আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। মেজর ডালিম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকারী, দীর্ঘদিন পালিয়েছিলেন। হঠাৎ 50 বছর পর অনলাইনে এসে সাংবাদিক ইলিয়াসকে একটা সাক্ষাৎকার দেন। এখন মেজর ডালিমের স্ত্রী অপহরণ নিয়ে বহু কাহিনী আগেও জানা গিয়েছিল এবং নতুনভাবে তিনি আবার কাহিনী বলেছেন এবং এই কাহিনীতে মূল যে ভিলেন ছিল তার নাম হচ্ছেন আওয়ামী লীগের গোলাম মোস্তফা। এখন প্রশ্ন উঠেছে এই গল্প শুনে যে এই গোলাম মোস্তফা কে, উনি কোথায় আছেন নাকি নাই, কিভাবে হারিয়ে গেলেন, এইসব বিভিন্ন প্রশ্ন মানে যেটা আমরা জানি না। এখন আমরা মেজর ডালিম তার স্ত্রীকে কে অপহরণ করেছিল, কিভাবে করেছিল তার একটা বর্ণনা দিয়েছেন। বর্ণনাটা হচ্ছে এরকম যে একটা বিয়ে ছিল, সেখানে মেজর ডালিম এবং তার স্ত্রী ছিলেন এবং তারা অনেকটা ঘটকের মতো ছিলেন, অর্থাৎ পাত্রপক্ষ পাত্রীপক্ষ উভয়ের দাওয়াতে ছিলেন তারা, এবং তারা সেদিন খুব ব্যস্ত ছিলেন। এবং মেজর ডালিমের এক কাজিন যিনি কানাডা থাকতেন, পড়াশোনা করতেন, এবং তিনি এসেছিলেন ওই বিয়েতে এবং তার লম্বা চুল ছিল এবং এই গোলাম মোস্তফা, গাজী গোলাম মোস্তফার পরিবার ছিল ওই চুলওয়ালা তরুণের পিছনে তারা বসা ছিল এবং গোলাম মোস্তফার পরিবারের একটি বালক তার চুল ধরে টান দিছিল পিছন থেকে এবং এই কারণে সে রেগে যায় ওনার কাজিন। এবং পরবর্তীতে গাজী গোলাম মোস্তফা এই বিয়ের আসরেই স্ট্যান্ড গান নিয়ে 10-12 জন অস্ত্রধারী নিয়ে হাজির হন এবং মেজর ডালিম এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে যান এবং পরবর্তীতে শেখ মুজিবের 32 নম্বর বাড়িতে সবাই সেখানে যান এবং সেখানে শেখ মুজিব তাকে ক্ষমা চাইতে বলেন এবং বলছেন বিচার করবেন এবং পরবর্তীতে শেখ মুজিব মেজর ডালিমকে বরখাস্ত করেন চাকরি থেকে। তো এইটা ছিল কাহিনী। এখন গোলাম মোস্তফা এবং তার পরিবার মানে এতই শক্তিশালী ছিল, তিনি ছিলেন রেড ক্রসের চেয়ারম্যান গোলাম মোস্তফা, গাজী গোলাম মোস্তফা, এবং ঢাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এবং তার নামে অভিযোগ আছে যে কম্বল, খাদ্য সামগ্রী ইত্যাদি চুরি করে ভারতে নিয়ে বিক্রি করে ফেলে দিয়েছিলেন এবং তিনি ছিলেন মাস্তান প্রকৃতির মানুষ এবং তার ছেলেরা শেখ কামাল, শেখ জামালের বন্ধু ছিল, এইরকম কথা তিনি বলেছেন।
এখন এই গোলাম মোস্তফা যিনি মেজর ডালিম এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেছিলেন, তিনি এতটাই শক্তিশালী ছিলেন, এতটাই শেখ মুজিব পরিবারের সাথে ঘনিষ্ঠ ছিলেন যে মেজর ডালিমের ভাষায় মানে তার কোনো বিচার হয়নি এবং তার এত ধাপট ছিল যে মানে তিনি তার মতো একজন মুক্তিযোদ্ধা, একজন মেজর, হ্যাঁ, তাকে অপহরণ করতে পারেন, তার স্ত্রীকে অপহরণ করতে পারেন। তো এখন প্রশ্ন উঠেছে যে এই গাজী গোলাম মোস্তফা তিনি কে, কোথায় আছেন? এখন উইকিপিডিয়ায় তথ্য মতে যে 15ই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডের পর তিনি বিপদে পড়ে যান এই গাজী গোলাম মোস্তফা, যে শেখ মুজিব নাই, এখন তো তাদের বিপদ হইতে পারে, এবং তখন তিনি বিপুল অর্থসহ ভারতে পালানোর চেষ্টা করেন এবং পালাতে গিয়ে ধরা পড়েন। তখন তাকে জেলে পাঠানো হয় এবং জিয়াউর রহমান যখন ক্ষমতায় আছেন সামরিক আদালতে তার বিচার হয় এবং তার 10 বছরের জেল হয় এবং 1980 সালের 28 মার্চ তিনি মুক্তি পান। পরবর্তীতে 1981 সালে তিনি তার পরিবার নিয়ে, গাজী গোলাম মোস্তফা তার পরিবার নিয়ে ভারতে যান আজমির শরীফে এবং সেখানে তিনি দিল্লিতে অবস্থান করেন এবং দিল্লিতে তার গাড়ির সাথে একটি ট্রাকের সংঘর্ষ হয় এবং তিনি চাপা পড়ে তার পুরো পরিবার পিষ্ট হয়ে যান এবং তারা মৃত্যুবরণ করেন এবং সেটা ছিল 1981 সালের 19 জানুয়ারি। এইটা ছিল উইকিপিডিয়ার তথ্য গাজী গোলাম মোস্তফা এবং তার পরিণতি ছিল এই রকম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।